আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাত বন্ধুরা ন মুসলিম যে দাউদ কিম রয়েছে তার সম্পর্কে আমি এখন আপনাদের একটি ভিডিও দেখাবো এবং মুস্তাফিজুর রহমানি উনি যে কথাগুলো বলছেন সেগুলি আপনাদের সামনে তুলে ধরবেন ইনশাআল্লাহ দাউদ কিম যে মসজিদটি নির্মাণ করেছে অনেকে বলে যে ফেসবুকের উপার্জন টাকা দিয়ে উনি মসজিদ নির্মাণ করেছে মিথ্যা কথা উনি ওখানে উল্লেখ করেছে টাকাগুলো কোথায় পেয়েছে কত টাকা খরচ করেছে জানেন টুইটারে সে লিখেছে কি আলহামদুলিল্লাহ অবশেষে আমি এটি করতে পেরেছি আপনাদের সহায়তায় আমি আল্লাহর ঘর বানিয়েছি দেখেন সৌদি আরবে সে কিন্তু হজও গিয়েছে ওমরাও করেছে তো কাবা যখন সে দেখেছিল সে তার অনুভূতি প্রকাশ করেছিল যে স্পিরিচুয়ালি এই অনুভূতিটা এটা ভাষায় প্রকাশ করার মতো না সম্প্রতি সোশ্যাল মাধ্যমে আমি দেখলাম দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় ইউটিউবার দাউদ কিম সে মসজিদ নির্মাণ করেছে এবং এই মসজিদ নির্মাণ করতে গিয়ে অনেক টাকা সে খরচ করেছে দাউদ কিম যে মসজিদ নির্মাণ করলো সে অন্য ধর্মের অনুসারী ছিল নতুন করে ইসলাম কবল করেছে এবং টাকা বা ডোনেশন কালেক্ট করে সে মসজিদ নির্মাণ করলো সে সওয়াব পাবে কি না এ প্রশ্নটা কেন করা হয়েছে আসলে আমার আমি অনেকক্ষণ ভেবেছি যে মসজিদ নির্মাণ করলে এটা তো আল্লাহ সুহানো তাল্লা সবাব দেয় এটা হাদিসের মধ্যে আছে কোরআনুল কারিমের আয়াতের মধ্যে আছে কিন্তু দাউদ কিম মসজিদ নির্মাণ করেছে এটা নিয়ে এই প্রশ্ন করার মানেটা কি তো বুঝলাম যে অমুসলিম থেকে যেহেতু মুসলিম হয়েছে এবং সে যেহেতু ইউটিউবার অথবা সোশ্যাল মাধ্যমে তার অ্যাক্টিভিটিস রয়েছে এই কারণে মূলত প্রশ্নটা হয়তো বা সে করে থাকতে পারে দেলোয়ার হোসেন দাউদ কিম যে মসজিদটি নির্মাণ করেছে সোশ্যাল মাধ্যমে আমিও পেয়েছি এবং টুইটারে সে লিখেছে কি আলহামদুলিল্লাহ অবশেষে আমি এটি করতে পেরেছি আপনাদের সহায়তায় আমি আল্লাহর ঘর বানিয়েছি আলহামদুলিল্লাহ সবাই বলেন দেখেন কি বলছেন মান জান্না যে ব্যক্তি আল্লাহর জন্য একটি ঘর মসজিদ ঘর নির্মাণ করবে আল্লাহ তার জন্য জান্নাতে একটা বালাখানা নির্মাণ করে দেবে এটা কিন্তু জানা তেন বিষয় না জান্নাতে বালাখানা আল্লাহ সোহান নির্মাণ করে দেবে দেখেন অসংখ্য মুসলমান আমরা যারা আছি এই দুনিয়ার জিন্দগিতে বাপ ছিল মুসলমান দাদা ছিল মুসলমান আজকে আমি অটো মুসলমান হয়ে গেছি মসজিদে পাঁচ বছরে দশটা হাজার টাকা দান করে নাই এই মুসলমানের সংখ্যা কিন্তু বাংলাদেশে একেবারে কম না কিন্তু স্ত্রীর জামা কাপড়ে আপনার দশ হাজার কেন তিরিশ হাজার টাকা খরচ করে দিয়েছে দুই বছরে এরকম অসংখ্য মানুষ আছে যে নিজের স্ত্রীর বিলাসিতার জন্য ছেলেমেয়ের বিলাসিতার জন্য হাজার টাকা লক্ষ টাকা খরচ করে কিন্তু আল্লাহর ঘরের জন্য খরচ করতে পারে না কিম যে মসজিদটি নির্মাণ করেছে অনেকে বলে যে ফেসবুকের উপার্জিত টাকা দিয়ে ওনার মসজিদ নির্মাণ করেছে মিথ্যে কথা উনি ওখানে উল্লেখ করেছে টাকাগুলো কোথায় পেয়েছে কত টাকা খরচ করেছে জানেন দাউদ কিম যে মসজিদটা নির্মাণ করেছে কত টাকা খরচ করেছে এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো ডলার ইউএস ডলার এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো ইউএস ডলার তার মানে বাংলাদেশি টাকায় এক কোটি টাকার উপরে আলহামদুলিল্লাহ বলেন তো এরকম যারা সোশ্যাল মাধ্যমে যাদের বড় বড় পেজ রয়েছে এবং টুইটারের বড় বড় অ্যাকাউন্ট রয়েছে ওরা কিন্তু চাইলে এরকম কোটি টাকায় যে কোনো মুহূর্তে তারা কিন্তু ডোনেশন আনতে পারে আপনি বাংলাদেশে এই যে বন্যা দুর্গত এলাকায় যখন কাজ করেছে আসনা ফাউন্ডেশন কাজ করেছে ওই যে একজন গায়ক কি যেন একটা ছেলে তাশরিফ খান সে কাজ করেছে কোটি কোটি টাকা কিন্তু উঠিয়েছে তার মানে কি সোশ্যাল মাধ্যমের একটা পাওয়ার কিন্তু এখন আছে আল্লাহ তালা এই সোশ্যাল মাধ্যমের মাধ্যমে আল্লাহ সুহারুবা তালা এগুলো অ্যারেঞ্জ করান এটা কিন্তু সোশ্যাল মাধ্যমের একটা বড় ভালো দিক এটাকে চাইলে কেউ ভালোভাবেই ব্যবহার করতে পারে কেউ খারাপভাবে ব্যবহার করতে পারে আম পেকেছে দেখেন একটা ছুরি আপনি বাজার থেকে কিনলেন ওই আমটাকে আপনি সুরি দিয়ে কাটতে পারেন আবার ওই ছুরি দিয়ে আপনি মানুষকেও কাটতে পারেন তো ছুরি ছুরির কিন্তু কোনো দোষ নেই ছুরিটা দিয়ে আপনি কি করছেন আম কাটছেন এই ছুরি দিয়ে আপনি গরু কাটছেন এই ছুরি দিয়ে আমার মানুষকে কাটছেন তো মানুষ কাটলে আপনি হারাম করলেন আর যখন আপনি আম কাটছেন যখন আপনি হালাল গরু কাটছেন হালালভাবে বৈধ উপায়ে তখন আপনি সবের কাজ করছেন তাই না সোশ্যাল মাধ্যম এমন একটা জিনিস ফেসবুক টুইটার ইন্টারনেট ইউটিউব এগুলো আপনি কোন মাধ্যমে ব্যবহার করছেন আপনি কি ইসলামিক কাজে ব্যবহার করছেন নাকি অনিসলামিক কাজে ব্যবহার করছেন যদি ইসলামিক কাজে ব্যবহার করেন এই ফেসবুক ফেসবুক আপনাকে জান্ নেবে আর যদি অনিসলামিক কাজে ব্যবহার করেন এই ফেসবুক আপনাকে জাহান্নে নেবে ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে যারা কোরআন কোরআনতেলওয়াজ শেখাচ্ছে এই লেকচারগুলো ইসলামিক লেকচার লেকচারগুলো আপনারা পাচ্ছেন সাবের কাজ এখন কিম দাউদ কিম যে মসজিদটা নির্মাণ করেছে অবশ্যই এই কাজটা সে ভালো কাজ করেছে দেখেন সৌদি আরবে সে কিন্তু হজ্য গিয়েছে ওমরাও করেছে তো কাবা যখন সে দেখেছিল সে তার অনুভূতি প্রকাশ করেছিল যে স্পিরিচুয়ালি এই অনুভূতিটা এটা ভাষায় প্রকাশ করার মতো না আপনি কাবা যতক্ষণ পর্যন্ত নিজ চোখে না দেখবেন হজ যতক্ষণ পর্যন্ত না করবেন উমরা যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত এটার অনুভূতি আপনি বুঝতে পারবেন না ব্রিটিশ গায়িকা ব্রিটিশ নায়ক ব্রিটিশ খেলোয়াড় অন্য ধর্মের অনেক বড় বড় ফুটবল তারকা যারা চেলসিতে খেলে বার্সেলোনায় খেলে এরা ইসলাম গ্রহণ করার পরে যখন কাবাই গেছে তা অফ করেছে তারা তাদের অনুভূতি প্রকাশ করেছে এ দাউদ কিমে অনুভূতি প্রকাশ করেছে সুতরাং আল্লাহ তালা কাকে কখন কীভাবে হেদায়েত দিবে এটা আপনিও জানেন না আমিও জানি না মাইয়দুলিল্লাহ ও মাই ইয়াহুলিল্লাহ ফালাহমদুলিল্লাহ যদি আল্লাহ কাউকে হেদায়াত দান করে কেউ তাকে বিভ্রান্ত করতে পারবে না আর কাউকে যদি আল্লাহ বিভ্রান্ত করতে চায় সারা দুনিয়ার মানুষ একদিকে হয়ে তার হেদায়তের পথে আনতে পারবে না সুতরাং দাউদ দাউদ্দকিন যে মসজিদ নির্মাণ করেছে এটা ফেসবুক ইউটিউবের টাকা নেয় মূলত এই টাকাটা সে তার টুইটার অ্যাকাউন্ট থেকে মানে বিজ্ঞপ্তি দিয়ে দিয়ে ডোনেশন নিয়ে এসেছে যেভাবে রাস্তায় কালেকশন করা হয় মসজিদে কালেকশন করা হয় এভাবে কালেকশন করে সে মসজিদটি নির্মাণ করেছে আল্লাহ তালা আমাদেরকে মসজিদ বানানোর মসজিদের খাদে মহার তৌফিক